Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, আমার সরপুঁটি মাছ আর হচ্ছে তোমার খয়রা মাছ কিছুটা ছিল ফ্রিজে, আজ ওটাই রান্না হবে। আর হচ্ছে তোমার দুই রকমের মাছ হবে, আর একটু কিছু সবজি বানাবো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো বন্ধুরা, আমি হচ্ছে মাছগুলো ভাজা করে নিয়েছি, আর এগুলো একটুখানি মাখা মাখাই করব। আর এখানে হচ্ছে তোমার বেগুন কেটে নিয়েছি, বেগুনটা তোমার খয়রা মাছ দিয়ে করব। আর ওইটা এমনি মাখা মাখা করব পেঁয়াজ টেয়াজ দিয়ে, মানে সরপুঁটি মাছটা আর কি। আর এই দেখো এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়েছি, এটা দিয়ে সরপুঁটি মাছটা করা হবে। আর একটু ধনে পাতা দিয়ে করবো। আন্দাজে আমাদের দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে তোমার সরপুঁটি মাছ, এটা একদম মাখা মাখা করব। আর কি বলতো, ফ্রিজের মাছ এমনিও খুব একটা ভালো লাগে না, আর এগুলো একটু মাখা জোখা করলেই ভালো লাগে, আর এমনি তো ভালো লাগবে না। আর দেখো মাছটা আমি বসিয়ে দিয়েছি, এখানে একটুখানি পেঁয়াজ আর একটু এক গোলা মতো রসুন দিয়েছি, আর হচ্ছে লঙ্কা, আর কিছু না। আর একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি নামানোর আগে। আর এর মাছটা তো আমার সরপুঁটি মাছটা তো হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এখানে এটা হচ্ছে বেগুন, বেগুনটা তোমার পেঁয়াজ রসুন দিয়ে আর একটু কালো জিরে দিয়ে সম্বার দিয়ে দিয়েছি। আর একটু এটা একটুখানি একটুখানি ঝোল ঝোল রাখবো। আর এটা তোমার মাছটা এটার মধ্যে তাই এটা হয়ে যাওয়ার পর বেগুনটা একটুখানি সেদ্ধ হওয়ার, বেগুন তো তোমার তাড়াতাড়ি হয়, বেগুনটা সেদ্ধ হওয়ার পরে একটুখানি মাছটা দিয়ে দিলাম, আর একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর দেখো এটা ফুটছে। আর মানে এসব মাছ না একটু মাখা চোখায় কিন্তু ভালো লাগে খেতে। আর এটা আমি এবার নামিয়ে দেবো, এটা প্রায় হয়ে গেছে, আমার বেশি না অল্প অল্প ছিল, ওটাই করে রেখেছি। আর কয়েকটা পাঁপড় ভাজা করেছি, আর একটুখানি পটল আলু রান্না করব রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য, মানে ছেলে তো রাতে রুটি খায়, ও তো মাছ খুব একটা খেতে চায় না, তার জন্য একটু পটল আলু করব। আর দেখো পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখো পাঁপড়গুলো আমি নামিয়ে দিচ্ছি।
আর এখানে পটল আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর পটল আলুটা আমি একটুখানি ভাজা করে নিচ্ছি। আর এটা একদম সিম্পল, এটা জাস্ট রুটি দিয়ে খাওয়ার জন্য করছি আমি। আর দেখো বন্ধুরা, পটল আলুটা আমার প্রায় হয়ে এসছে। এটা কিচ্ছু দিইনি এটার মধ্যে, একদম সিম্পল, জাস্ট রুটি দিয়ে খাবো ওর জন্যে করা এটা। আর দেখো বন্ধুরা, একটুখানি শাকও ছিল আমার, ওই দিন তো শাক রান্না করেছিলাম, অনেকটা শাক ছিল তো একটুখানি আবার ফ্রিজে রেখে রাখা ছিল। ওই শাকটুকু আবার আমার ছেলের নাকি ভালো লেগেছে খেতে, তাই আবার শাকটাও নিলাম। ভাবছিলাম করবো না, অনেক কিছু হয়ে যাচ্ছে, আর তা আবার শাকটা নিলাম, আর কি করার আছে, বেশি না একটুখানি। আর ওই দিন শাকটার মধ্যে না লেবু পাতা দিইনি, মানে ও আনতে গিয়েছিল ভুলে গেছে আনতে, তা আবার বলছে মা আজকে তাহলে একটু লেবু পাতা দিও শাকটার মধ্যে, তা আবার লেবু পাতা তুলে নিয়ে এসছে গাছ থেকে, তাই আবার একটুখানি এটার মধ্যে লেবু পাতা দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, শাকটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে নিয়েছি একটু টক ডাল, টক ডালটা হচ্ছে তেঁতুল দিয়ে। আর দেখো টক ডাল এই গরমের মধ্যে একটু টক ডাল না হলে কিন্তু ভালো লাগে না, যতই মাছ খাও আর যাই খাও একটু ডাল ছাড়া কিন্তু ভালো লাগে না। অনেকে ডাল ভালোবাসে না, আবার আমি কিন্তু ভালোবাসি। আর এই তোমার তরকারিটা দেখছো, এটা সকালের তরকারি, সকালে রুটি দিয়ে করেছিলাম, তা অনেকটা ছিল ওই জন্য রয়ে গেছে, তো দুপুরে খেয়ে নেবো। আর এদিকে দেখো আমার ছেলে বসে রয়েছে কোথায়, ওর আজকে আবার পড়া আছে দুপুরবেলা। আর দেখো কত রোদ, আর ছেলের না শরীর খারাপ হয়ে গেছে রোদে যেয়ে যেয়ে, মানে ঠান্ডা লেগে গেছে, আবার হচ্ছে মানে ঘেমে ঘেমে আর কি গ্যাস হয়ে গেছে। তোমার কত রোদ, তাকানো যাচ্ছে না। আর একটু শুয়েছিলাম দুজনা, শোয়ার থেকে উঠে আবার বেরোলাম, একদম ভালো লাগছে না, উঠতে ইচ্ছা করছে না। কিন্তু স্যারকে বলেছিলাম একটু টাইমটা চেঞ্জ করতে, কিন্তু যারা পড়ে তাদের নাকি সমস্যা। বলেছিলাম একটু পাঁচটা সাড়ে পাঁচটা দিয়ে করতে, আমারও ভালো লাগে না এত দুপুরবেলা বেরোতে। আর দেখো ওকে আমি গেটের মধ্যে <clears throat> দিয়ে এসেছি।
ও এবার এখান থেকে একা একা চলে যাবে। আর আসার সময় একটা দাদাভাই মানে ছেলে পড়ে তো ওর সাথে চলে আসবে আসার সময়। আর দেখো আসার পথে ফলের দোকানে গেলাম, কেন কালকে আবার পুজো আছে আমার, তাই ভাবলাম আসার পথে কয়েকটা ফল কিনে নিয়ে যাব। তোমার আমাদের তো জ্যৈষ্ঠ মাসে মঙ্গলচণ্ডী পুজো করে, তার জন্য আবার কিছু দাঁড়ালাম এখানে, দাঁড়িয়ে আবার কয়েকটা ফল নেবো। ছেলেকে আমি নিতে এসেছি এখন, আমি ওই দাদাভাইটা নামিয়ে দেবে আর আমি বাজারে দাঁড়িয়ে রয়েছি, ওখানেই নামাবে আর আমি ওখান থেকে ওকে নিয়ে আসবো। আর আমি ভাবলাম তাহলে ও আস্তে আস্তে আমি কয়েকটা ফল কিনে নিই। ফল কেনা তো হয়ে গেছে, তারপরে গেলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে বলতে সিঙ্গারা নেবো ভাবছি, মানে ছেলে বায়না করছে মা সিঙ্গারা খাবো, এর জন্য আবার গেলাম একটুখানি মিষ্টির দোকানে। আর নিরামিষই আর কি এই দোকানে সব। আর এখানে অনেক কিছুই হয়েছে বানায় আর কি, ভেজিটেবিল চপ, তারপর সিঙ্গারা, এমনি আলুর চপ, অনেক কিছুই আছে। সন্ধ্যাবেলা অনেক কিছুই বিক্রি হয়। তা আবার ওখান থেকে আবার সিঙ্গারা নিয়ে গেলাম একটা বেড কভারের দোকানে, মানে আমার ঘরে বেড কভারগুলো না একদম নষ্ট হয়ে গেছে, কিন্তু বেড কভার নিতে গেছি ঠিকই, বেড কভার পছন্দ হয়নি। পছন্দ বলতে কি আমি তো সবসময় বাপের বাড়ি থেকে আনি, আর যা দাম চাইছে না, মানে আমার বাপের বাড়ি ওখান থেকে এর থেকে ভালো আনি, তা একদম নেই। আবার যখন যাব তখন তো আনতে হবে। তা যা দাম চাইছে দাম শুনে চলে এসেছি, মানে প্রচণ্ড পরিমাণে দাম চাইছে। এই চাদরগুলো তোমার চারশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম করে চাইছে, তাও তোমার কভার ছাড়া। তা আমাদের ওখানে বাপের বাড়ির ওখানে তো কারখানা আছে, ওখান থেকে আমি আনি, মানে পাশে আমাদের বাপের বাড়ির পাশে। আবার যদি যাই কোনোদিন দেখাবো তোমাদের। তা আমার সাথে দামে আর খুব একটা ই হয়নি, মানে আমি যে দাম বলছে উনি, হ্যাঁ। আর আর এই চাদরগুলো আমার ভালো লাগে না, এগুলো চৌকির চাদর। আর খাটের চাদরগুলো না, বেড কভার শুধু যে চাদরগুলো, ওগুলো আমার ভালো লাগে। বেড কভার ছাড়াও বিক্রি হয় আমাদের ওদিকে, মানে মানে ইসে বালিশের কভারগুলো আর কি ছাড়া আর কি। আর ওর জন্য মানে নিলাম না, এই চাদরগুলো আমার ভালো লাগে না এমনিতে, বা একটু বড়ো ধরনের চাদর ছাড়া ভালো লাগে না। এই চাদরগুলো ঠিক কেমন যেন, কাপড়টা ভালো না, তারপরে খুব একটা পছন্দ হয়নি, তার জন্য আবার ওই দোকান থেকে বেরিয়ে গেলাম। আর দেখো ওই দোকান থেকে বেরিয়ে গেলাম, আর একদম ভালো লাগছিল না চাদরগুলো। আর আমি যে দাম বলছি ওই দামে ওরা দেবেও না, তার জন্য ভাবলাম থাক তাহলে নেবই না, বাড়ি যখন যাবো তাহলে তখনই নেবো।
তারপর দেখো বেরিয়ে গিয়ে গেলাম, মানে যেটা আনার কথা না সেটাই নিয়ে আসলাম। গেলাম একটা মানে কুর্তি, এগুলো ঝুলিয়ে রেখেছে, সে বেশ ভালোই লাগছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর একটা প্যান্ট নেওয়ারও ইচ্ছা ছিল আমার, তা প্যান্ট আনতে গিয়ে একটা কুর্তির মানে ঘাগরা টাইপের যে বড় লংগুলো ওগুলো একটা নিয়ে নিলাম। আর দেখো এখানে অনেক লেগিংসের মতো আছে, লেগিংস না এগুলো কী প্যান্টগুলো, এগুলো কী প্যান্ট নাম জানি না, ভুলে গেছি আমি। আর এই প্যান্টগুলো মানে আমার একটা আরেকটা দরকার এনেছি ওই দিন, আরও একটা দরকার, কারণ সবসময় পরতে টরতে মানে পড়াতে টড়াতে নিয়ে যাই তো, বেশি দিন আর এত ধোয়া কাচা করা হয় না, নষ্ট হয়ে যায় বেশি দিন টেকে না আনলে। তা ভাবলাম একটা প্যান্ট নিয়ে যাই, তা প্যান্ট আনতে গিয়ে আবার একটা তোমার মানে লংও পছন্দ হয়ে গেছে। এ দেখো ঝোলানো গিয়ে কালার, এটা আমি নিয়েছি, আর নেবো না জোর করে দিয়েছে। আর ওখান থেকে নিলাম তোমার আর মানে ওখান থেকে তো নেওয়া হয়ে গেছে। আর আমার ছেলে এত ঘেমে গেছে, আর না মানে বৃষ্টি আসবে খুব মেঘ করেছিল, তা ছেলেকে বলছি কি তাড়াতাড়ি বাড়ি চল, নাহলে আবার বৃষ্টি নামলে আবার রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে। তা ওই দাদা ভাইটাকে বারবার বলছি নেবো না, বলছে না দিদি আমি একটু কম করে হলেও দেবো, দিয়ে দিয়ে বারবার দিতেই যাচ্ছে, আর না করছি তাও শুনছে না। যাই হোক তারপরে আর কিছু করার নাই, ও বারবার যখন বলছে আর না করলাম না, থাক নিয়ে নিই, এমনি তো আমি নিই না কিছু সেরকম। তারপর ওটা দিল আমাকে। আর দেখো এই যে কালারের একটা দেখাচ্ছে না, বারবার বলছে এই কালারটা, আমি বলছি না না এটা নেব না আমি, মানে প্যানের কালারটা আর কি। ওখানে তোমার যে জিন্সের প্যান্টগুলো দেখছো আর মানে যে প্যান্টগুলো তোমাদের দেখালাম সেগুলো হচ্ছে তোমার তিনশো টাকা করে, আর এমনি সিম্পল সুতির প্যান্টগুলো হচ্ছে দেড়শো টাকা করে। খারাপ না, জিন্সেরগুলো নিলেও ভালো, মানে জিন্সের না লাগে, দেখতে লাগছে জিন্সের মতো, কিন্তু কাপড়টা মোটা টাইপেরই। আর তারপর তো আমরা বেরিয়ে গিয়েছি, দেখো বাড়ি চলে আসছি। আর তখন হচ্ছে বেশি বাজে না, ছটা সাড়ে ছটা হবে এরকম বাজে, কিন্তু আকাশটা মেঘ মেঘ করেছে তো ওর জন্য একটু তাড়াহুড়া করছি। আর দেখো আমি আর আমার ছেলে হাঁটছি, ছায়ার মধ্যে দেখা যাচ্ছে।
আর ওর ব্যাগটা এত ভারী, তা আমি বলছি কি আমাকে দিয়ে, ও তো ঘেমে গেছে, আমি বলছি আমাকে দিয়ে আমি পিঠে নিয়ে হাঁটছি। ও মানে গ্রামার বইগুলো এত মোটা মোটা সাইজ, ও খালি হাতে, ওর হাতে ছাতাটা দিয়েছি, আর আমি ছাতা নিয়ে গিয়েছিলাম কেন মেঘ করেছিল যদি বৃষ্টি আসে তার জন্য। আর হচ্ছে তারপর তো ছেলে আর আমি বাড়ি চলে আসলাম। এসে তোমার সিঙ্গারা নিয়ে এসেছিলাম, আর একটু সিঙ্গারা মুড়ি দুজনে একটু খেয়ে নিলাম। আর এক জায়গা থেকে আসলে না সত্যি কথা আর ভালো লাগে না কিছু, মনে হয় কি কতক্ষণের একটু রেস্ট করবো এমন মনে হয়। আর বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এসে হাত পা ধুয়ে একটুখানি মুড়ি নিলাম, নিয়ে বেশি না একটুখানি নিয়েছি দেখো। আর একটুখানি মুড়ি খাবো, খেয়ে তারপরে ওকে মানে ছেলেকে পড়তে বসাবো, পড়া টড়া হলে তারপরে আবার খেয়ে নেবো। আর দেখো বাটিতে শুধু কিচ্ছু না, শুকনো মুড়ি আর সিঙ্গারা, আর কিচ্ছু না। শশা ছিল, শশা ফ্রিজে ছিল, আবার ঠান্ডা লেগেছে ছেলের, এবার শশাটা তো ঠান্ডা হয়ে রয়েছে ওর জন্য ওকে দিইনি। আর এসে ও কয়দিন খুব ঠান্ডা জল খেয়েছিল, ওর জন্যই হয়েছে ঠান্ডাটা, ওর জন্য লেগেছে। আর ও তো নাক দিয়ে সর্দি পড়ছে এমনিতেও, ওই জন্য ঠান্ডা জল মানে ঠান্ডা আর ই শশাটা বার করা হয়নি। আর আমার সত্যি কথা কি মানে এক জায়গা থেকে আসে না আর কিছু করতেই ভালো লাগে না। আর এখানে দেখো এই মোবাইলে একটা দিদিভাইয়ের ভিডিও চলছিল। আর যেই বেড কভারটা পাতা দেখছো না, ওটা আমার বাপের বাড়ির ওখান থেকে এনেছি। মানে
বন্ধুরা এটা নিয়ে এসেছি, আসলে আনতে গিয়েছিলাম বেড কভার, আর আমি সবসময় না বেড কভার মানে বাপের বাড়ি থেকে আনি, এদিক থেকে নিই না।
বলতে হবে না, এমনি করবো না।
ওদিকে মানে কারখানা আছে তো মানে বেড কভারের আমাদের বাড়ি মানে বাপের বাড়ির পাশে, যদি আবার যাই তো কোনো সময় ভিডিও করে নিয়ে আসবো। এ মানে বাপের বাড়িতে যাই, বেড কভার ওখান থেকেই আনি, অনেকদিন ধরে ওখান থেকে আনা হচ্ছে না, আসলে ব্যাগ ভারী হয়ে যায় ওর জন্য। বেড কভার আনতে গিয়ে দেখি এত দাম চাইছে কি বলবো, মানে যেখানে আমি সাড়ে তিনশো তিনশো টাকা বেড কভারগুলো কারখানা তো আনি, আর এখানে এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো এরকম করে দেয়। তা শুধু আমি কভার ছাড়া আনতাম, তাও এ মানে ভালোই চারশোর কাছাকাছি পড়ে যাবে, ওই জন্য নিলাম না। মানে কদিন বাদে দেখি যাওয়ার ইচ্ছা আছে বাপের বাড়িতে, তখন গিয়ে নিয়ে আসবো। এখন ঘরে আছে তোলা রেখে দিয়েছি, ওটাই পাচ্ছি, বেড কভারগুলো নষ্ট হয়ে গেলো একদম। আর তারপর আসার পথে আবার দেখলাম এই দেখো ফ্রক চুড়িদারের মতো এটা নিয়ে এসেছি, সুতির একদম। এত ঘেরানো আমি পরি না, আর যাই হোক সাইড দিয়ে সেলাই করে নেবো। আর দামেও ভালো পেয়েছি, এর জন্য সুতির আর কি। আর কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এটা, আর কালারটা কেমন হয়েছে বলো। মেয়েদের জন্য তো তেমন কিছু পরি না, তোমরা তো দেখোই আমাকে। আর এই প্যান্টটাও নিয়ে এলাম। আর কি বলতো, এত আমি মানে কাছাকাছি করি না, প্যান্ট জামা যাই বলো, মানে বেশি কালার নষ্ট হয়ে যায়, রোদের মধ্যে থাকে, রান্না করতে গেলে তো যাই, আর মানে তুলতে আমার অনেক লেট হয়ে যায়। আর এই প্যান্টটাও নিলাম এর সাথে, এর সাথে না প্যান্টটা আলাদাই নিয়েছিলাম, তাও দেখলাম যে অন্য কালারও নিয়েছিলাম, তাও দেখলাম না ব্ল্যাকটাই নিই, ব্ল্যাকটাও সব কিছুর সাথে পরা যায়। আর কেমন হয়েছে এই দুটো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।
এটা সেলাই করতে হবে, এটা মানে অনেকটাই ঘের, তো ঘের আবার আমি পরি না, এটা ঘাগরা হয়ে গেছে একদম, পরিনি এখনো, আনলাম শুধু। আমার ইচ্ছা ছিল না, জোর করে দিয়ে দিয়েছে। ঠিক আছে ফ্রেন্ডস, হুম নে
দাঁড়া দেখাচ্ছি।
নে নে নে।
হুম, ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।